অষ্টম শ্রেণীর ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বিভিন্ন অধ্যায়ের আমি বলে দেব। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করো না। যে যে প্রশ্নগুলি বলে দিচ্ছি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও এবং পরীক্ষায় এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ইতিহাস সাজেশন 2025 থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথমে প্রশ্নগুলি দেখার আগে দেখে নাও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে নতুন কোন কোন অধ্যায় তোমাদের পরীক্ষা হবে। নতুন অধ্যায় হিসাবে তোমাদের পরীক্ষা হবে ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, সপ্তম অধ্যায় ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ এবং বিবর্তন, অষ্টম অধ্যায় সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ এবং নবম অধ্যায় ভারতের সংবিধান, গণতন্ত্রের কাঠামো এবং জনগণের অধিকার। আমি এই চারটি নতুন অধ্যায়ের প্রশ্ন এই ভিডিওতে দিচ্ছি। যদি পুরনো কোনো কোনো অধ্যায় তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হয় স্কুল থেকে বলে দিয়ে থাকে, তাহলে তোমাদের বলবো প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সাজেশন ভিডিওগুলি আমি দিয়েছি সেগুলি একটু ফলো করে নিও, সেখানে ওই প্রশ্নগুলি তোমরা পেয়ে যাবে। এখানে আমি আলাদা করে আর পুরনো অধ্যায়গুলির প্রশ্ন দিচ্ছি না। প্রথমে দেখে রাখো ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। এখান থেকে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখো, আমি কিন্তু প্রতিটি প্রশ্নের সাথে তার পেজ নাম্বারটিও তোমাদের বলে দিয়েছি ইতিহাসের টেক্সট বুকের, তাহলে প্রশ্নগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। প্রথম প্রশ্ন, কোন সময়কে সভা সমিতির যুগ বলা হয়ে থাকে? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের 97 নম্বর পেজে রয়েছে। 2 নম্বর দেখো কতগুলি টিকা তোমরা করে রাখবে, যেমন হিন্দু মেলা, Indian League, Theosophical Society, Bharat Sabha, এগুলি তৈরি করে রাখবে, কারণ এখান থেকে প্রতিষ্ঠা করেন কারা যেমন পরীক্ষায় আসতে পারে, কবে প্রতিষ্ঠা হয় বা এর মূল উদ্দেশ্য কী ছিল এগুলিও আসতে পারে। সেই কারণে এগুলি কিন্তু ভালো করে তোমরা দেখে রেখো। 97 নম্বর পেজে এগুলি তোমরা পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্ক কি? 98 নম্বর পেজে রয়েছে। 4 নম্বর, হিউম ডাফলিন ষড়যন্ত্র তত্ত্ব কি? 98 নম্বর পেজে রয়েছে। 5 নম্বর প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন এবং দেশীয় মুদ্রণ আইন কবে জারি হয়, কি জারি করেন, এগুলির উদ্দেশ্য কি ছিল? 99 নম্বর পেজে এই সমস্ত উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। এগুলি তৈরি করলে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নও কিন্তু তোমাদের আর কোনো সমস্যায় থাকবে না, এর মধ্যেই কমন পাবে। 6 নম্বর প্রশ্ন, 3 দিনের তামাশা কি? 7 নম্বর, অর্থনৈতিক জাতীয়তাবাদ বলতে কি বোঝো? 102 এবং 103 নম্বর পেজে এটি তোমরা পেয়ে যাবে। 8 নম্বর, জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে চরমপন্থী গোষ্ঠীর উদ্ভবের কারণ কি ছিল? 104 এবং থেকে 106 নম্বর পেজের মধ্যে এই উত্তর তোমাদের রয়েছে। তোমরা একটু পড়ে নিয়ে উত্তরটি তৈরি করে নিও, তাহলে দেখবে সমস্যা তোমাদের হবে না, না পারলে আমি বলে দেব। 9 নম্বর প্রশ্ন, চরমপন্থীদের স্বরাজ ভাবনার পরিচয় দাও, 105 নম্বর পেজে রয়েছে।
10 নম্বর, জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন কেন গুরুত্বপূর্ণ? 106 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন প্রকৃত গণ আন্দোলন হিসাবে গড়ে উঠতে ব্যর্থ হয়েছিল কেন? 110 নম্বর পেজ। 12 নম্বর, এখানে টিকা দুটি করে রাখবে, জাতীয় শিক্ষা 111 নম্বর পেজ এবং মর্লে মিন্টো সংস্কার আইন 113 নম্বর পেজে রয়েছে। এই দুটি টিকা অবশ্যই তোমরা দেখে রেখো। তো এই প্রশ্নগুলি করে রাখবে তোমরা ষষ্ঠ অধ্যায় থেকে, এগুলির মধ্যেই কমন পাবে। এমসিকিউ এসিকিউ যেমন কমন পেয়ে যাবে, বড় প্রশ্ন তো অবশ্যই কমন পাবে। এরপর সপ্তম অধ্যায় তোমরা যে যে প্রশ্নগুলি তৈরি করবে, সপ্তম অধ্যায়ের নাম ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন। এখান থেকে তোমরা করে রাখবে প্রথম প্রশ্ন, ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো, 115 নম্বর পেজে রয়েছে। 2 নম্বরে কতগুলি টিকা তোমাদের দিয়ে রেখেছি, তার মধ্যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার খুব ইম্পর্টেন্ট, 116 নম্বর পাতায় রয়েছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 118 নম্বর পেজে রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই স্বরাজ্য দল যেটি 120 নম্বর পেজে রয়েছে, গান্ধী আরউইন চুক্তি, নৌবিদ্রোহ 122 এবং 132 নম্বর পেজে রয়েছে। এগুলি অতি অবশ্যই তোমরা দেখে রাখবে। তোমরা প্রশ্নগুলি শোনার সাথে সাথে বইয়ের পেজ নাম্বারগুলিতে দাগ দিয়ে রাখো, ভিভিআই বলে লিখে রাখো, তাহলে তোমাদের প্রস্তুতি নিতে সুবিধা হবে। 3 নম্বর প্রশ্ন, অহিংস সত্যাগ্রহ কি, 116 নম্বর পেজে রয়েছে। 4 নম্বর, গান্ধীজির স্বরাজ ভাবনার পরিচয় দাও, এখানে ভবন হয়ে গেছে, এটি হবে স্বরাজ ভাবনার পরিচয় দাও, 116 নম্বর পেজ, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 5 নম্বর, মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে যে তিনটি আঞ্চলিক আন্দোলন সংগঠিত হয়েছিল তার পরিচয় দাও। এটি আরেকভাবে পরীক্ষায় আসে, দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফিরে এসে গান্ধীজি কোন তিনটি আঞ্চলিক আন্দোলন করেছিলেন, 118 নম্বর পেজে রয়েছে। 6 নম্বর, খিলাফত আন্দোলন কি, 119 নম্বর পেজে রয়েছে। 7 নম্বর প্রশ্ন, চৌরি চৌরা ঘটনা কি এবং এর সাথেই করে রাখবে অসহযোগ আন্দোলন গান্ধীজি কেন স্থগিত করে দেন, অথবা এটি আরেকভাবে আসে অসহযোগ আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল, 119 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর, অসহযোগ আন্দোলন ব্যর্থ হওয়ার পরে তার কি প্রভাব ভারতবর্ষে পড়েছিল, 120 নম্বর পেজে রয়েছে। 9 নম্বর প্রশ্ন, সীমান্ত গান্ধী কাকে বলা হতো এবং কেন, অথবা এটি আরেকভাবে আসে ভারতের উত্তর পশ্চিম এবং পূর্ব অঞ্চলে আইন অমান্য আন্দোলনের পরিচয় দাও, 121 নম্বর পেজে রয়েছে। প্রতিটি প্রশ্ন কিন্তু তৈরি করবে, কোনোটা কিন্তু তোমরা বাদ দেবে না। আরেকটি মজার কথা বলে রাখি, তোমরা অষ্টম শ্রেণীতে যে ইতিহাসটা পড়ছো সেই ইতিহাসে কিন্তু তোমাদের দশম শ্রেণীতে রয়েছে। তাই অষ্টম শ্রেণীর ইতিহাসটা যদি ভালো করে তৈরি করে রাখো, ভিত কিন্তু তোমাদের মজবুত হবে। দশম শ্রেণীতে যখন তোমরা উঠবে তোমাদের কিন্তু আর কোনো সমস্যা সেখানে হবে না। তাই অতি অবশ্যই অষ্টম শ্রেণীর ইতিহাসটার উপর গুরুত্ব তোমরা কিন্তু দাও। এটি অনেকটা তোমাদের ওই মাধ্যমিক সিলেবাসের প্রাথমিক ধাপ বলতে পারো। 10 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনকে নেতাহীন আন্দোলন বলা হয় কেন? অথবা এটি আরেকভাবে আসে, করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দিয়েছিলেন কে? এই ডাক ভারত ছাড়ো আন্দোলনের মেজাজ কিভাবে বদলে দিয়েছিল, 124 নম্বর পেজে রয়েছে। যে প্রশ্নই আসুক এগুলির একটি উত্তর হবে।
11 নম্বর, তাম্রলিপ্ত জাতীয় সরকার কোথায়, কবে, কার নেতৃত্বে কেন গড়ে উঠেছিল? 125 নম্বর পেজ। এটি শর্ট প্রশ্ন যেমন আসতে পারে যে কোথায় ঘোষিত হয়েছিল, কার নেতৃত্বে হয়েছিল, কেন গড়ে উঠেছিল, এগুলো আলাদা আলাদা করে আসতে পারে, তোমরা কিন্তু অতি অবশ্যই দেখে রেখো। 12 নম্বর, ভারতের অর্থনীতি এবং রাজনীতির ওপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো, 126 নম্বর পেজে রয়েছে। 13 নম্বর, জাতীয় রাজনীতিতে সুভাষচন্দ্র বসুর উত্থানের প্রেক্ষাপট বিশ্লেষণ করো, অথবা এটি আরেকভাবে আসে, ভারতের রাজনীতিতে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা কি? 126 থেকে 131 নম্বর পেজে এটি অনেকগুলি পাতাই আমি বলে দিলাম, তোমরা একটু দেখে নিয়ে কম্প্যাক্ট নোট তৈরি করে নিও, অথবা তোমরা অন্য কোথাও থেকে পারলে এটি তৈরি করে নিও, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটি দেখো স্টার দিয়ে আমি লিখে রেখেছি যে তোমাদের ইতিহাস বইয়ের 123 নম্বর পৃষ্ঠাটি খুব ভালো করে দেখে রাখবে। এই পৃষ্ঠাটি থেকে কিন্তু অতি অবশ্যই প্রশ্ন আসবে। আসলে এই পৃষ্ঠা থেকে অনেকগুলি প্রশ্ন হয়, আলাদা আলাদা করে সেই প্রশ্নগুলি তোমাদের দিলাম না, তোমরা অবশ্যই প্রত্যেকটি যে লেখা রয়েছে পৃষ্ঠার মধ্যে মনোযোগ সহকারে দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন তোমাদের অবশ্যই আসবে। তো এই অধ্যায়টির সম্পূর্ণ প্রশ্নগুলি তোমরা পেয়ে গেলে। এরপরে অষ্টম অধ্যায় সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, আদমশুমারি বা জনগণনা কি? 136 নম্বর পেজে রয়েছে। 2 নম্বর, স্যার সৈয়দ আহমেদ খানের আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? অথবা এটি আরেকভাবে আসে, স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলমান সমাজকে আধুনিকীকরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন তা বিশ্লেষণ করো। 136 থেকে 137 নম্বর পেজে এটি পেয়ে যাবে। 3 নম্বর, টিকা লেখো, তিনটি টিকা এখানে দিয়েছি, মুসলিম লীগ 137 নম্বর পেজ, পাকিস্তান প্রস্তাব 142 নম্বর পেজ, র্যাডক্লিফ লাইন 144 নম্বর পেজ। এই তিনটি টিকা অবশ্যই দেখে রাখবে। টিকাগুলি দেখে রাখলে শর্ট প্রশ্ন বা 2 নম্বরের প্রশ্নও কিন্তু তোমরা কমন পাবে। 4 নম্বর, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বলতে কি বোঝো? 139 থেকে 141 নম্বর পেজের মধ্যে এই উত্তর তোমরা পেয়ে যাবে। 5 নম্বর, দ্বিজাতি তত্ত্ব কি তথ্য দেশভাগে কি প্রভাব ফেলেছিল? 141 নম্বর পেজে এটি রয়েছে। তোমরা ভিডিওটি পজ করে করেও প্রশ্নগুলি কিন্তু খাতায় লিখে নিতে পারো। এরপর 6 নম্বর প্রশ্ন, 1940 সালের পর থেকে কেন ভারত ভাগের বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে? কেন কংগ্রেস এবং লীগ নেতৃত্ব এই সময় ভারত বিভাজনকেই একমাত্র উপায় বলে মনে করেছিলেন? 141 থেকে 143 নম্বর পেজের মধ্যে এই উত্তর তোমরা পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলি অবশ্যই দেখে রাখবে তোমরা, এগুলির মধ্যে কমন পাবে এখান থেকে, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় বা তোমাদেরও কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। এরপর শেষ যে অধ্যায়টি নতুন অধ্যায় হিসেবে তোমাদের পরীক্ষা হবে সেটি হলো নবম অধ্যায়, ভারতীয় সংবিধানের গণতন্ত্রের কাঠামো এবং জনগণের অধিকার। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, সংবিধান গণপরিষদে কবে গ্রহণ করা হয়? সংবিধান ভারতে কবে থেকে কার্যকর হয়? 147 নম্বর পেজ। আর এই অধ্যায়টি কিন্তু তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট একটি অধ্যায়, তাই এই অধ্যায়টি কোনো মতেই তোমরা বাদ দেবে না। 2 নম্বর প্রশ্ন, সংবিধান কি? কেন ভারতের সংবিধান রচনার প্রয়োজনীয়তা দেখা গিয়েছিল? সামাজিক উন্নয়নে সংবিধানের ভূমিকা কি ছিল? 147 নম্বর পেজে রয়েছে।
3 নাম্বার, গণপরিষদ কবে গঠিত হয়? এর সভাপতি কে নির্বাচিত হন? সংবিধান রচনার কাজটি কার সভাপতিত্বে কোন কমিটি করেছিল? 148 নম্বর পেজে রয়েছে। 4 নাম্বার, সংবিধানের আত্মা কাকে বলা হয়? 148 নম্বর পেজ। 5 নম্বর প্রশ্ন, সংবিধানের মূল প্রস্তাবনায় ভারতকে কি কি অভিধায় অভিহিত করা হয়? সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি কবে কোন সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে যুক্ত হয়? 148 নম্বর পেজ। আমি অনেকগুলি প্রশ্ন একই টাইপের একটি প্রশ্নের মধ্যেই রেখেছি, তোমাদের পরীক্ষায় এগুলি আলাদা আলাদা করে কিন্তু আসবে শর্ট প্রশ্ন হিসাবে। 6 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের সার্বভৌম সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, গণতন্ত্র, সাধারণতন্ত্র বলতে কি বোঝো? 148 থেকে 149 নম্বর পেজে প্রত্যেকটি রয়েছে। তোমরা এই পুরো প্রশ্নটি কিন্তু খুব ভালো করে তৈরি করে রাখবে। এটি শুধু তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নয়, এই অধ্যায়টি এটি তোমাদের সারা জীবন কাজে লাগবে। 7 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি পদের জন্য ন্যূনতম কত বয়স হতে হবে? কত বছরের জন্য একজন প্রার্থী এই পদগুলিতে নিযুক্ত হতে পারেন? এই পদগুলিতে নির্বাচিত হবার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে? 149 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর, কেন্দ্রীয় আইনসভা কি? এটি ক কক্ষ বিশিষ্ট? উচ্চ এবং নিম্ন কক্ষের নাম কি? 149 থেকে 150 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে। 9 নম্বর প্রশ্ন, রাজ্যসভার মোট সদস্য সংখ্যা কত? রাজ্যসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? এই নির্বাচিত হবার যোগ্যতা কি? 149 নম্বর পেজে রয়েছে। 10 নম্বর, বর্তমান লোকসভার সদস্য সংখ্যা কত? লোকসভার সদস্যরা কিভাবে কত বছরের জন্য নির্বাচিত হন? নির্বাচিত হবার যোগ্যতা কি? 150 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর টিকা লেখো, প্রধানমন্ত্রী, রাজ্যপাল এই দুটি রয়েছে 150 নম্বর পেজে। মুখ্যমন্ত্রী এই টিকাটি করে রাখবে 151 নম্বর পেজে রয়েছে। পৌরসভা 153 নম্বর পেজে রয়েছে। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য আইনসভার বিধান পরিষদকে কবে বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? বিধানসভার সদস্যরা কিভাবে কত বছরের জন্য নির্বাচিত হন? 151 নম্বর পেজে রয়েছে। 13 নম্বর, পঞ্চায়েত ব্যবস্থা কি? এর কটি স্তর রয়েছে ও কি কি? অথবা এটি আরেকভাবে আসে, পশ্চিমবঙ্গের গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থার পরিচয় দাও। 151 থেকে 153 নম্বর পেজের মধ্যে রয়েছে। শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন যেভাবে হোক এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবেই কমন। 14 নম্বরটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভারতীয় সংবিধানে নারীদের অধিকার কিভাবে সুরক্ষিত রয়েছে? 154 নম্বর পেজে রয়েছে। 15 নম্বর, তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর নাগরিকদের উন্নয়নে সংবিধান কিভাবে ভূমিকা পালন করেছে? 154 থেকে 156 নম্বর পেজের মধ্যে রয়েছে। 16 নম্বর, সংবিধানে কয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে এবং কি কি? 157 নম্বর পেজে রয়েছে। 17 নম্বর, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কি কি? 157 নম্বর পেজে রয়েছে। এই চ্যাপ্টারেও কতগুলি টিকা রয়েছে তোমরা করে রেখো, যেমন চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন 161 নম্বর পেজে রয়েছে। এবং কতগুলি সংজ্ঞা 2 নম্বরের জন্য করে রাখবে, ক্ষেত মজুর, বর্গাদার, ভূমিহীন চাষি এবং পাট্টাদার 159 নম্বর পেজে রয়েছে।
এই সম্পূর্ণ সাজেশনটি তোমাদের দিয়ে দিলাম তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের। নতুন অধ্যায়গুলি সাজেশন আমি এখানে দিয়েছি। পুরনো অধ্যায়গুলি যদি কোনো কোনো অধ্যায় তোমাদের স্কুলে পরীক্ষা হয়ে থাকে তাহলে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশনটি একটু ফলো করে নিও, সেখানে সেই প্রশ্নগুলি তোমরা পেয়ে যাবে। তো আপাতত নতুন অধ্যায়গুলির সমস্ত প্রশ্ন এবং তার পেজ নাম্বার তোমাদের বলে দিলাম। তোমরা খাতায় পেজ নাম্বারগুলি লিখে নিয়ে উত্তরগুলি প্রস্তুত করে নাও এখন থেকেই, কারণ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের সামনেই, তোমরা রুটিনও অনেকে পেয়ে গেছো পরীক্ষার। তো আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না এই প্রশ্নগুলি তৈরি করলে। এগুলি তৈরি করলে এমসিকিউ, এসএকিউ 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার যে কোনো প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক তোমরা সেটি কমন পেয়ে যাবে। এটি এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। এটি হলো তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের সম্পূর্ণ সাজেশন। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি সেই উত্তর তোমাদের নিশ্চয়ই দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।